বন্ধুরা, আজকে বানিয়েছিলাম ক্রিসমাসের স্পেশাল নতুন গুড়ের, নতুন নলেন গুড়ের দিয়ে তিনটে উপকরণ দিয়ে পিঠেটা আমি বানিয়েছি, কিন্তু এত সুন্দর হয়েছে বলে বোঝানো যাবে না, এত ভালো হয়েছে। এটা হচ্ছে ওই যে কাটার আছে না, সে কাটার দিয়ে এটা বানিয়েছি। এটা হচ্ছে ফ্লাওয়ার শেপ আর এটা হচ্ছে স্টার শেপ, এটাকে বানিয়েছি। দেখে এখন দেখছি, খেয়ে দেখি কেমন লাগে। এখন মচমচ পুরো একেবারে। হুম, দারুণ দারুণ। এতটা ভালো হবে ভাবিনি, এতটাই ভালো হয়েছে। এভাবে বানিয়ে খাবেন আর কম উপকরণ দিয়ে। আর এই ভিডিওটির লিঙ্কটা ওখানে অ্যাটাচ করে দিয়েছি, ওখানে যে দেখে নেবেন যে আমি কত সহজে এই পিঠেটাকে তৈরি করেছি। এই তারা পিঠে আর এই ফুলের পিঠেটা এভাবে বানিয়ে খাবেন আর সবাই ভালো থাকবেন।